কোরেরই আপনার সবচেয়ে হাই কোয়ালিটির সাইকেল দেখাবো, যেমন এটা হচ্ছে কোর, এটা ল্যানিস্টার কিন্তু, হ্যাঁ কোর ল্যানিস্টার।
আচ্ছা,
এটা আপনার অনেকে বাজারে আপনার বর্তমানে নাই অনেক, মনে করেন যদি বাংলাদেশে এক হাজার দোকান থাকে, এক হাজার হলে দুই তিনটা দোকানে এটা পাবেন।
আচ্ছা,
আপনার শিমানো গিয়ার গিয়ার থাকবে, এই শিফটারটা সামনের, পিছনে আটটা গিয়ার থাকবে, ঠিক আছে?
পিছনে আট।
এটা কিন্তু আপনার পাওয়ার হুইলের ক্রান পাবে, ফুল অ্যালুমিনিয়াম ক্রান থাকবে এটা, এটা কোনো লোহার ক্রান না।
আচ্ছা,
আর পিছনে পাবেন শিমানো অ্যালটাস গিয়ার চেঞ্জিং, যেটা আর কি বলি, এটা অরিজিনাল চেঞ্জিং কিনতে গেলে আপনার বাইশশো তেইশশো টাকার উপরে খরচ যাবে। গিফট থাকবে পাঁচটা আইটেম থাকবে, মাঠ গার্ড থাকবে, বেল থাকবে, সাসপেনশন কাভার থাকবে, গিয়ার গার্ড থাকবে, পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে। বিকাশে যে সাইকেল পছন্দ হয় আপনার স্ক্রিনশট পাঠায় দুই হাজার চল্লিশ টাকা দিবেন। বাকিটা সাইকেল আপনার হাতে যাওয়ার পরে, মানে ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে, যেই সাইকেল অর্ডার দিয়েছেন ওইটা আপনার কাছে পৌঁছাবে, আপনি সবকিছু দেখে বুঝা বাকি টাকা ওনার কাছে পেমেন্ট করে সাইকেল বুঝা নিয়ে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরের আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে কিন্তু এখন খুব হাই কোয়ালিটি কিছু সাইকেল আসবে পরপর। আপনারা যারা এই হাই কোয়ালিটি সাইকেলগুলোর রিভিউ দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের প্রত্যেকটা সাইকেল কিন্তু ডিসকাউন্ট অফারে আপনি পেয়ে যাবেন, প্রত্যেকটা সাইকেলের সাথে গিফট থাকবে এবং অবশ্যই বডি গ্যারান্টি থাকবে। তো এটা এইগুলো হচ্ছে নিয়ে আজকে, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো সাখাওয়াত ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে দেখাবো আপনার মানে আমাদের কাস্টমার যারা আছেন তাদের মধ্যে মনে করেন যে সবচেয়ে বেশি বেশি আকর্ষণ যে সাইকেলটা থাকে, যেমন কোরের কোরের একটা মানে উন্নত মানের ব্র্যান্ড সাইকেলের জগতে।
হুম হুম জি জি আসলে
কোরেরই আপনার সবচেয়ে হাই কোয়ালিটির সাইকেল দেখাবো, যেমন এটা হচ্ছে কোর, এটা ল্যানিস্টার কিন্তু, হ্যাঁ কোর ল্যানিস্টার।
আচ্ছা
এটা আপনার অনেকে বাজারে আপনার বর্তমানে নাই অনেক, মনে করেন যদি বাংলাদেশে এক হাজার দোকান থাকে, এক হাজার হলে দুই তিনটা দোকানে এটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই সাইকেলটা কিন্তু আমাদের কাছে আবার চলে আসছে, এটা পুরো ল্যানিস্টার। আপনার এটার সাইজটা কিন্তু একটু বড় থাকবে অন্যান্য সাইকেল থেকে, এটা কিন্তু সাড়ে সাতাশ ইঞ্চি চাকা থাকবে।
সাড়ে সাতাশ।
হ্যাঁ, এই চাকাটা কিন্তু সাড়ে সাতাশ ইঞ্চি চাকার। আপনার টায়ারটা দেখা যায় সিএসটি পেট্রোলের টায়ার থাকবে এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা অরিজিনাল টায়ার, একদম স্মুথ থাকবে, ঠিক আছে? কোনো আপনার ঝামেলা নেই, স্মুথ থাকবে। প্লাস এটা কিন্তু অয়েল ব্রেকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এক্সপার্কের অয়েল ব্রেক বা শিমানোর গিয়ার, এক্সপার্কের মধ্যে কোয়ালিটি আছে।
অয়েল ব্রেক স্পার্কের।
এটা হলো আপনার এক্সপার্কের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির অয়েল ব্রেক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার শিমানো গিয়ার গিয়ার থাকবে, এই শিফটারটা সামনের, পিছনে আটটা গিয়ার থাকবে, ঠিক আছে?
পিছনে আট।
এই যে আট গিয়ার, আর সামনে কিন্তু সাসপেনশনটা লক কিন্তু আপনার হাতের মুঠোই, ঠিক আছে?
আচ্ছা,
চাপ দিবেন এই সাসপেনশন লক এনে বন্ধ, এনে লক এনে বন্ধ, ঠিক আছে?
লকটা আনলক হয়ে গেল হাতে।
আপনি অনেক মানে আধুনিক যুগের মধ্যে ঢুকে গেছে।
আচ্ছা,
তারপরে আপনার সামনে থাকবে দুইটা গিয়ার, এটাও কিন্তু আপনার শিমানোর গিয়ার থাকবে এখানে, ঠিক আছে?
দুইটা গিয়ার। হুম হুম
তারপরে আপনার এখানে দেখাই দিই আমি, এটা কিন্তু আপনার পাওয়ার হুইলের ক্রান পাবে, ফুল অ্যালুমিনিয়াম ক্রান থাকবে এটা, এটা কোনো লোহার ক্রান না।
আচ্ছা,
আর পিছনে পাবেন শিমানো অ্যালটাস গিয়ার চেঞ্জিং, যেটা আর কি বলি, এটা অরিজিনাল চেঞ্জিং কিনতে গেলে আপনার বাইশশো তেইশশো টাকার উপরে খরচ যাবে।
আচ্ছা
আর এটা কিন্তু ক্যাসেট ফ্রি বলের মধ্যে থাকবে। এই ফ্রি বলটার কালারটা আপনি দেখলেই বুঝতে পারবেন, এটা দামি সাইকেল ছাড়া কখনো এটা হয় না। আর এই সাইডে একটু দেখা দেন, এটা কিন্তু বিয়ারিং সিস্টেম দিয়েছে না, এটা আপনার মানে একদম স্মুথ, কোনো ঝামেলা নাই। ঝামেলা ছাড়া যত আপনার মানে বিয়ারিং ভালো হবে তত কোয়ালিটি সম্পূর্ণ হবে। যেমন বিয়ারিং নষ্ট কিন্তু হয় না।
ওভারঅল সাইকেলটা খুব সুন্দর হবে।
হ্যাঁ, ওভারঅল যদি বলতে যান আপনার রাস্তা ভিউর জন্য অয়েল ব্রেকের মধ্যে আপনার যেমন এগুলো সাড়ে সাড়ে সাইকেল দিয়ে কি করে মানুষ স্ট্যান্ড করে, স্ট্যান্ড করার জন্য এই দামি সাইকেলগুলো প্রয়োজন। আবার ইনডোর কেবল, বডির ভিতরে দেওয়া তার বাইরে কোনো ঝামেলা নাই, আর ফুল জয়েন্টলেস, এখানেও জয়েন্ট থাকবে না, এখানেও জয়েন্ট থাকবে না। ওজনের ক্ষেত্রে যদি বলি তাহলে আপনি মনে হয় হাতেও কেনে
এটা ফুল বডি কি অ্যালুমিনিয়াম?
ফুল এলো বডি কেরাল হ্যান্ডেল সিট পাইপ, মানে এক কথায় যদি বলি এই সাইকেলের মধ্যে লোয়ার বলতে কোনো জিনিস নেই।
আচ্ছা, একবারে লাইট ওয়েট হবে, ফুল বডি অ্যালুমিনিয়াম হবে। তো এটা বডি গ্যারান্টি কতদিন থাকবে?
দশ বছরের বডি গ্যারান্টি আছে, যদি বডির কোথাও থেকে জ্বালায় চলে যায়, ভেঙে যায়, দশ বছর মধ্যে আমরা চেঞ্জ করে দেবো, মেমোতে লেখা আছে।
গিফট কি কি দেবেন?
গিফট থাকবে পাঁচটা আইটেম থাকবে, মাড গার্ড থাকবে, বেল থাকবে, সাসপেনশন কাভার থাকবে, গিয়ার গার্ড থাকবে, পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে।
এগুলো সবকিছু দেওয়া হবে।
এগুলো সব ফ্রি দিয়ে দেবো। ধরেন এগুলো যদি আপনি বাইরে কিনতে যান তাও আপনার হাজার বারোশো টাকার উপরে টাকা দরকার হবে।
আচ্ছা, তো সাইকেলের দামটা কত নিচ্ছেন ভাইয়া?
সাইকেলের দাম হচ্ছে আপনার অনলাইনে প্রাইস দেওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিলে যেহেতু আমাদের আপনার এই মালটা অনেকদিন পরে আবার আসছে, আমাদের কাস্টমারদের জন্য খুবই ডিসকাউন্ট থাকবে, মানে ভরপুর ডিসকাউন্ট। এক কথা বলতে গেলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাশ হাজার টাকা আপনি এই সাইকেল পাবেন।
মাত্র আঠাশ হাজার টাকা পাওয়া যাবে এই সাইকেলটা। মানে খুবই কোয়ালিটির সাইকেল কিন্তু দর্শক, এটা এটা কিন্তু ফুল বডি অ্যালুমিনিয়াম, দশ বছরের বডি গ্যারান্টি, পাঁচটা গিফট এবং দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে এই সাইকেলটা পেয়ে যাচ্ছে। সো মাথায় রাখবেন, সাইকেলটা যারা নিতে চাচ্ছেন একেবারে সীমিত সংখ্যা আমাদের কাছে আছে। যারা অর্ডার করবেন এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, কারণ দেরি করে ফেললে কিন্তু সাইকেলটা আপনার হাতছাড়া হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কিন্তু সাইকেলটা পাবেন না। তো দর্শক, এই সাইকেলটা আপনারা অনলাইনেও নিতে পারবেন, আবার আমাদের শোরুমে এসেও হচ্ছে আপনারা চাইলে এই সাইকেলটা নিতে পারবেন। তো আমরা প্রথমে অনলাইনে কিভাবে নিতে পারবো সেটা জানি।
অনলাইনে নেওয়ার জন্য আপনার প্রসেস হচ্ছে মাত্র দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করবেন, মানে বিকাশে যে সাইকেল পছন্দ হয় আপনার স্ক্রিনশট পাঠায় দুই হাজার চল্লিশ টাকা দিবেন। বাকিটা সাইকেল আপনার হাতে যাওয়ার পরে, মানে ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে, যেই সাইকেল অর্ডার দিয়েছেন ওইটা আপনার কাছে পৌঁছাবে, আপনি সবকিছু দেখে বুঝা বাকি টাকা ওনার কাছে পেমেন্ট করে সাইকেল বুঝা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, যারা এই সাইকেলটা দেখে আমাদের শোরুমে আসতে চাচ্ছে
তাদের জন্য অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর। হ্যাঁ, এখানে আসলে হবে।
এখানে আসলে হবে।
আর দোকান নাম্বার বলে দিই দুশো সাতচল্লিশ আটচল্লিশ। আর আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি এক নাম্বার এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, তো দর্শক আজকের এই ভিডিওতে আমরা যে সাইকেলটা দেখালাম, এই সাইকেলের পাশাপাশি আপনার আরো যদি গিয়ার অন্য কোনো গিয়ার সাইকেল হচ্ছে পছন্দ থাকে বা প্রয়োজন হয়, সেটাও আমাদের কাছে আপনি বলতে পারবেন। আমরা কিন্তু আরো অনেকগুলো গিয়ার সাইকেল কালেকশন আছে আমাদের কাছে, আপনি চাইলে সেখান থেকে যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি নিতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।